বিশ্ববাজারে স্বর্ণের দাম কমেছে। মূল্যবান ধাতুটির দাম আউন্স প্রতি $৪,০০০ কাছাকাছি নেমে এসেছে। যুক্তরাষ্ট্রে ডিসেম্বরে আবারও সুদের হার কমানো হবে কিনা সে বিষয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ার ডলারের ৩ মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। ডলার শক্তিশালী হওয়ায় স্বর্ণের দাম কমার প্রবণতা দেখা দিয়েছে। শুক্রবার বাংলাদেশ সময় বিকেল ৫:৩০টার দিকে স্পট মার্কেটে স্বর্ণের দাম ০.৪% কমে আউন্স প্রতি $৩,৯৯৯.২৪ করা হয়েছে। তবে মাস জুড়ে স্বর্ণের দাম প্রায় ৪% বৃদ্ধি পেয়েছে। ডিসেম্বরের ডেলিভারির জন্য যুক্তরাষ্ট্রের স্বর্ণ ফিউচার ০.১% বেড়ে আউন্স প্রতি $৪,০০২.৮০ লেনদেন হয়েছে। ফেডারেল রিজার্ভ চলতি বছরে দ্বিতীয়বারের মতো সুদের হার কমিয়ে ৩.৭৫% থেকে ৪% নির্ধারণ করেছে। তবে ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল ইঙ্গিত দিয়েছেন, ডিসেম্বর মাসে আরেক দফা সুদ কমানোর বিষয়ে এখনও ঐক্যমত হয়নি। সিএমই গ্রুপের হিসাব অনুযায়ী ডিসেম্বর মাসে আরেকবার সুদ কমানোর সম্ভাবনা কমে ৬৭%-এ নেমে এসেছে, যা এক সপ্তাহ আগে ছিল ৯১%। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র ও চীন বাণিজ্য আলোচনায় অগ্রগতি হওয়ায় নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা কিছুটা কমেছে। তবে ইউক্রেন যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের উত্তেজনা সহ বৈশ্বিক ভূরাজনৈতিক অনিশ্চয়তার কারণে দীর্ঘমেয়াদে স্বর্ণের বাজার ইতিবাচক থাকবে বলে মনে করছে বিশ্লেষকরা। অন্যান্য ধাতুর মধ্যে স্পট সিলভার ০.২% বেড়ে আউন্স প্রতি $২৪.৯২, প্লাটিনাম ০.৯% কমে $৯৬৬.৬০ এবং প্লাডিয়াম ১.১% বেড়ে $১,১৬০.৯৫ লেনদেন করা হয়েছে। বাংলাদেশে ২২ ক্যারেট স্বর্ণের ভরি বিক্রি হচ্ছে ২,০৯,০০০ টাকা, ২১ ক্যারেট ১,৯০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেট ১,৬৩,৭১৬ টাকা এবং সনাতনী স্বর্ণ ভরি বিক্রি হচ্ছে ১,৩৬,০১৪ টাকায়। Desk report, news desk.